তিন পিস শার্ট এখন মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের থেকে আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই দয়া করে আমাদের কথাগুলি শুনে বুঝে তারপর অর্ডার করবেন। শুধু শুধু অর্ডার করে আপনিও হয়রানি হবেন না, আমাদেরকে হয়রানি করবেন না। আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলে দেব ভিডিওর মাধ্যমে। তারপর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ফোন করে জেনে নেবেন, কারণ শুধু শুধু অর্ডার করে প্রোডাক্ট রিসিভ না করে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করবেন না। নিয়ে আসলাম অক্সফোর্ড সুতি কাপড়ের শার্ট। এখন আপনারা এই শার্টগুলি পেয়ে যাবেন তিন পিস শার্ট মাত্র সতেরোশো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সীমিত সময়ের জন্য। আটটি কালারের মধ্যে চারটি সাইজে পেয়ে যাবেন শার্টগুলি, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। এই অক্সফোর্ড কাপড়ের শার্ট সম্পূর্ণ সুতি, তাই পরে খুবই আরাম পাবেন। আগে পরে যারা ইউজ করেছেন তারা জানেন এই শার্টগুলি সম্পর্কে, এবং নতুন যারা নেবেন আমি তাদেরকে বলতে চাচ্ছি একবার নিয়ে পরে দেখুন, খুবই আরাম। সম্পূর্ণ সুতি কাপড়, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, ওয়াশ করা, যার কারণে বাসায় ধোয়ার পরও রং কিংবা খাপার সম্ভাবনা নেই। আমাদের এই শার্টগুলি সম্পূর্ণ ম্যাচিং বাটন, এবং আমি একটু শার্টগুলি আপনাকে খুলে দেখাচ্ছি। প্রতিটি শার্টে পকেট থাকবে ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার কালার, পিঙ্ক কালার। প্রতিটি শার্টের মধ্যে পকেট দেওয়া আছে। এই ফর্মাল শার্টগুলি আপনারা অফিস কিংবা পার্টিতে সব জায়গায় পরে যেতে পারবেন। আমি একটু আপনাদেরকে মেজারমেন্টগুলি বলে দিচ্ছি। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি থাকবে, লম্বা আঠাশ থেকে একত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন। প্রতিটি শার্টের সুইং ফিনিশিং হান্ড্রেড পারসেন্ট আমাদের নিজস্ব কিউসি দ্বারা আমরা চেক করে প্রোডাক্টগুলি আপনাদেরকে পাঠিয়ে থাকি। তারপর যে কোনো সমস্যা আমরা আপনাদেরকে এক্সচেঞ্জ করে দেব। পেট্রোল কালার খুবই চমৎকার, প্রতিটি কালার, একটি কালার স্কাই ব্লু, আকাশি কালার, প্রতিটি শার্টে পকেট এবং ম্যাচিং বাটন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, তাই হান্ড্রেড পার্সেন্ট আমরা রং গ্যারান্টি দিয়ে থাকি। যে কোনো সমস্যা হলে আমরা আপনাদেরকে এক্সচেঞ্জ করে দেব। দুই পিস শার্ট মাত্র এগারোশো টাকা। দুই পিস শার্ট যারা নেবেন সাথে ডেলিভারি চার্জ যোগ হবে। তিন পিসের ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জ ফ্রি। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। আপনারা আপনাদের মতো কম্বো করে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটে কম্বো দেওয়া আছে। তারপর আপনাদের যদি মন চায় আপনারা নিজের মতো করে কম্বো সাজিয়ে নিতে পারবেন।